নমস্কার। আজ আমি একটি কবিতা আবৃত্তি করতে চলেছি। কবিতাটি পাঠিয়েছে আমারই একজন সাবস্ক্রাইবার, নাম প্রদীপ গুহ। তার অনুরোধেই আমি তার কবিতাটি, তার লেখা কবিতাটি আবৃত্তি করতে চলেছি। কবিতাটি একটি অসম্ভব সুন্দর প্রেমের কবিতা। কবিতার নাম একুশ ফিরে পাই।
আবার যদি একুশ ফিরে পাই, চাঁদ দেখব তোমার চোখের তারায়, নীল নদের তীরে। আবার যদি একুশ ফিরে পাই, আদুল গায়ে ভিজবো সারা রাত তোমার সাথে। আবার যদি একুশ ফিরে পাই, জ্যোৎস্না রাতে তোমায় নিয়ে যাব চাঁদের পাড়ায়। জ্যোৎস্না রাতে জ্যোৎস্না মেখে গায় খেলবো হোলি চাঁদের সাথে আয়। চাঁদের বুড়ি চরকা কাটে বসে, ওড়না করে দেব তোমার কাছে। মেঘের শাড়ি জড়িয়ে নিয়ে গায় করবে খেলা মেঘের সীমানায়। বৃষ্টি হয়ে পড়বে ঝরে টুপ, বলবো তোমায় দুষ্টু কথা নয় চুপ। বাসবে আমায় আগের চেয়েও ভালো, বলবে আমায় একটা গল্প বলো।